প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুগণ, আমি এই মুহূর্তে আমাদের মধ্যবাড্ডা প্রগতি সরণি রোডে একটা প্রজেক্টে আন্ডার কনস্ট্রাকশন প্রজেক্টে দাঁড়িয়ে আছি। এটা একটা বহুতল ভবন নির্মিত হচ্ছে। বর্তমানে আমি দশম তলার মধ্যে দাঁড়িয়ে আছি। এই ফ্লোরের আসলে এখন বর্তমানে আমাদের বিমের কাজগুলো চলছে। এটা পুরাটাই হচ্ছে স্টিল শাটারের উপর নির্মিত। আমাদের শাটারগুলো হান্ড্রেড পার্সেন্ট স্টিল এবং শিট দিয়ে আসলে আমরা এই প্রজেক্টটা খুব কোয়ালিটিফুল একটা প্রজেক্ট নির্মাণ করার চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই আসলে বর্তমানে এই ছাদের বিমগুলা বিমের কাজগুলো চলছে। এই বিমটা আসলে পনেরো ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি একটা বিম, পনেরো বাই চব্বিশ ইঞ্চির বিম। বিমের মধ্যে আসলে টপ টপে আছে চারটা ষোলো মিলি স্ট্রেট রড, নিচে আছে চারটা বিশ মিলি স্ট্রেট রড, তারপরে আবার এক্সট্রা টপ আছে। এক্সট্রা টপগুলো আসলে এখনো বাঁধা হয় নাই, বাঁধার জন্য আমাদের ওয়ার্কাররা কাজ করছে। প্রিয় ভিউয়ার্স, এই বিমগুলো বাঁধার পরে এক্সট্রা টপগুলো বেঁধে বিমটা ছেড়ে আমরা ছাদের জন্য রড প্লেসমেন্ট করব। ছাদ রড বাঁধার পরবর্তী পর্যায়ে আমরা ইলেকট্রিকের পাইপগুলো সেটিং করে তারপরে আসলে কাস্টিংয়ের দিকে যাব। আমরা এই প্রজেক্টটা আসলে রেডিমিক্সের মাধ্যমে কাস্টিং করছি। চার হাজার পিএসআই স্ট্রেংথ রেডিমিক্স দিয়ে আমরা আসলে কাজগুলো করছি। প্রিয় ভিউয়ার্স, আমরা এই ছাদের বর্তমান অবস্থানটুকু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যদি আমাদের এই যারা আমাদের এই ফেসবুক গ্রুপটিতে নবীন ইঞ্জিনিয়ার আছেন, যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন অথবা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা শেষ করেছেন চাকরির জন্য খোঁজ করছেন, আপনারা এই আমার ভিডিওগুলো দেখে একটা ধারণা অর্জন করতে পারবেন বলে আমার বিশ্বাস। আপনারা যদি কেউ সিভিল রিলেটেড প্র্যাকটিক্যাল কাজগুলো দেখতে চান, আমাদের এই প্রজেক্টগুলোতে আসতে পারেন। আসলে হয়তো আমরা কিভাবে কাজগুলো করছি সেই কাজগুলো দেখে আপনারা একটা প্রাথমিক ধারণা অর্জন করতে পারবেন এবং সেই ধারণা অর্জনের ফলে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন বলে আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।